নাম্বারটা একটু বলেন।
ঠাকুরগাঁয়ে চাঁদা না পেয়ে ট্রাক চালক ও হেলপারের উপর হামলা করেছে দুর্বৃত্তরা। রবিবার রাতে সদর উপজেলার আউলিয়াপুরে এ ঘটনা। এ ঘটনায় আহত হচ্ছেন ট্রাকের হেলপার। জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমি গাড়িতে করে মাল নিয়ে যাই, আপনার ইয়াতে ফেলাইছি, ওই বুড়ির হাট থেকে আর ওদিকে একটা বাজার বলে, ওখানে খালি করছি। হ্যাঁ, আর বুড়ির হাটে কিছু খালি করছি, খালি টালি করে টোরে আসে ওদিকে আর ব্রেক টেরেক দিইনি, কোনাকুনি চলে আসতেছি। আসে এখানে একটা বড় জায়গা, এই যে আপনার পুকুরটার এখানে, পুকুরটার এখানে পরে গাড়িটা ব্রেক দিলাম, কাঁচা রাস্তায় গাড়িটা নামা দিলাম, নামা দিয়ে ব্রেক দিলাম ভাই, এ পেশাব করি। এখন আমার হেল্পারটা বলতেছে কি, ওস্তাদ আপনি পেশাব করতে করতে আমি এখান থেকে দুইটা পান নিয়ে আসি। আমি বললাম যা দৌড় দিয়ে যা। এখন খালি দৌড়টা দিয়ে খালি ওই লোকগুলা যেখানে বসে, আপনার অফিসটা যে আছে, সাজলা পিয়ালার অফিসটা পুকুর পাড়ের ওখানে, আর চিল্লান দিল, ভাইরে মারে বাঁচারে আমাকে মারে ফেলাইলো।
হুম।
আমি ওই অবস্থায় দৌড় দিলাম, দৌড় দিয়ে আসে দেখি খুব মারতেছে ওকে। আমি আসে চেঙ্গাড়া বললাম, এই দোকানদারের চেঙ্গাড়া আসছিল, এই যে দোকান যে করে ওই আছে, এরা তিনজনে মারতেছে।
এদিকে দেখেন, এদিকে সামনে দেখেন। হ্যাঁ।
আমি আসে বললাম যে ভাই কেন মারতেছেন ভাই, কি সমস্যা বলেন।
হুম।
আপনার
আমার হেল্পারকে আমি বললাম যে ওই চেংড়াগুলা বললাম যে এটা আমার হেল্পার ভাই, কেন মারতেছেন? বলছে ছুরিরা বাড়ি করতে রে বেটার ভুটিরা ফালা দি খানকির পোলারা, এই বেটা বিট দিছি রাস্তা দিতে চল্লিশ। তাই বললাম যে ভাই যদি এক দুইশো টাকা লাগে আমি আপনাদেরকে দিচ্ছি ভাই, আপনারা মারতেছেন কেন অযথা, আমরা তো আপনাদের কোনো ক্ষতি করিনি।
এই দিকে এদিকে দেন, ক্যামেরা দিয়ে দেন।
হ্যাঁ ওইভাবে বললাম। পরে ওখান থেকে একটা বড় জিয়ার ঠাল ভাঙলো, দেখছেন না জিয়ার গাছটা, এখানে দুটা বাড়ি মারলাম আমার পিঠে। পরে আমি আর কিছু বললাম না, লোকজনগুলা বাইরে আসলো, পরে ওরা ওদিকে রওনা দিয়ে দিল, চলে গেল। আর আমি এখানে আসলাম, এই যে আমাদের সেক্রেটারি সাহেব আছে, বিএনপি সেক্রেটারি সাহেব আছে, ওনাকে খবর দিলাম, ভাই একটু আসেন যে আমরা কি অপরাধ করছি। মামাকে আমাদের নেতাকে খবর দিলাম যে আসেন আপনি, আমরা কিছু অপরাধ করছি নাকি। এই যে এইটুকুই।
হেল্পারকে প্রচুর মারধর করা হয়েছে এবং মানে অবস্থা খুব মানে সিরিয়াস সিরিয়াস অবস্থা। এখন হেল্পারকে ড্রাইভার হাসপাতালে নিয়ে গেছে। এখানে আপনার ইয়া ওই যে আমাদের ইয়া মিলপাড়া মিলপাড়ার হচ্ছে আপনার চানু, ও হচ্ছে আপনার ইয়া, আর তারপরে ওই যে এদিকে আপনার এই যে কামিনী কামিনী রায়ের ছেলে আপনার এই যে সুজন, কামিনীর ছেলে না এটা প্রবীণের ছেলে, প্রবীণের ছেলে সুজন, আর এই আপনার এই যে রফিকের ছেলে ইয়া এই মাসুম।
কামিনী ছেলে নয়, গোবিনের ছেলে, গোবিনের ছেলে সুজন, রফিকের। এলাকাবাসী আমরা সুষ্ঠু বিচার চাই, আর এদেরকে মানে ভালোভাবে শাস্তা করার না করালে এক এক করে আবার কত ছেলে উথিবল করতেছে, করবেই আরও।
আসে এখানে দাঁড়ালাম, দাঁড়ার পরে শুনতে যে এই সমস্যা, কারণ সমস্যার ভিতরে হলো মাসুম, চানু, সুজন, এই তিনজনের শাস্তি মানে প্রচুর শাস্তি হবে। কার গায়ে হাত দিছে? আমি তো এখন ওসি স্যারকে ফোন দিব, সেনাবাহিনী আসবে, ওর বাড়ি ঘর সব তল্লাশি করে ওকে ধরাবো আমি এখনই। আমি এই যে ওসি স্যারের ফোন দেওয়ার জন্য মোবাইল বের করছি, বের করার পরে সেনাবাহিনীর অফিসারকে ফোন দেবো, ফোন দিয়ে মনে হয় এখন আনবো, আনে কোথায় আছে বের হইতে হবে, এখান থেকে বাঁচন নাই, কার গায়ে হাত দিছে। কারণ আমরা শ্রমিক সেক্টর, আমরা আন্দোলন করার জন্য আমরা মিটিংয়ে গেছিলাম।